Hello everyone, welcome back to my channel again. আজকে নিয়ে চলে এসেছি পর্যায় সারণীর পার্ট 3। তো এই পর্যায় সারণীর পার্ট 3-তে আমরা কি আলোচনা করব, কিভাবে আমরা পর্যায় সারণীতে বোথ মেন্ডেলিফের পর্যায় সারণী এবং আধুনিক পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান সে কোন শ্রেণীতে আছে, কোন পর্যায়ে আছে তা নির্ণয় করব। তো অ্যাট ফার্স্ট আমি দেখাচ্ছি যে কিভাবে এটাকে করতে হয়। ধরো আমি অ্যাট ফার্স্ট একটা হচ্ছে মৌল নিলাম, কি না সেই মৌলটা কি না আমরা হচ্ছে ক্লোরিনকে নিলাম। ক্লোরিনের আমরা অ্যাটমিক নাম্বার হচ্ছে আমরা জানি হচ্ছে 17। তো এই যে ক্লোরিনটা পর্যায় সারণীর মানে কোন পর্যায়ে কোন শ্রেণীতে আছে সেটা আমি দেখাবো। তো দেখো এর প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাসটা করো। তাই দেখো 2 2 করব, 8 করব, আর কত না 7 করব। 2 8 7। দেখো আমরা হচ্ছে কটা স্টেপে এটাকে ভেঙেছি, দেখো তো 1 2 3, তিনটা স্টেপে ভেঙেছি। তাই তিনটা স্টেপে যখন আমি এটাকে ভাঙলাম, এটা তবে হচ্ছে তিনটা যখন আমি স্টেপে ভাঙলাম তাহলে দেখো তো এর পর্যায়টা আমার হচ্ছে কত হবে গো, না পর্যায়টা আমার হচ্ছে কত হচ্ছে না পর্যায় আমার হচ্ছে 3। ঠিক আছে, আমি যটা স্টেপে ভাঙবো তটাই হচ্ছে আমার হচ্ছে পর্যায়। তো দেখো তিনটা আমি স্টেপে ভাঙলাম, তাহলে আমি পর্যায় পেলাম 3। বই খুলেও দেখতে পারো, মিলিয়ে নাও। ঠিক আছে, আর দেখো তিনটা স্টেপে ভাঙলাম এই জন্য আমার পর্যায় 3। আর দেখো এখানে হচ্ছে সর্বশেষ কে আছে না 7 আছে, সর্বশেষে কে আছে না 7 আছে, এই জন্য আমার কি হচ্ছে না শ্রেণী কত হবে না শ্রেণীটা আমার হচ্ছে কি না শ্রেণীটা আমার হচ্ছে কত না শ্রেণীটা আমার হচ্ছে কত 7। ওকে, আন্ডারস্ট্যান্ড? দেখো আমি কটা স্টেপে ভেঙেছি, তিনটা স্টেপে ভেঙেছি, ওই জন্য আমার পর্যায় হচ্ছে 3। আর দেখো সর্বশেষে কে আছে 7 আছে। ইলেকট্রন বিন্যাসটা করলাম, আমরা তো জানি যে 2 8 8 এভাবে আমরা ইলেকট্রন বিন্যাসটা আমরা করে থাকি। তো দেখো সর্বশেষে আমার 7 আছে, এই জন্য আমার কি না শ্রেণী আমার 7 হলো। এটা কোন অ্যাকর্ডিং এ হলো, এটা আমার হলো কি না একটা মেন্ডেলিফের পর্যায় সারণীতে এটার অবস্থান। ওকে, এটা হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সারণীতে এইটা হবে। এবার দেখো যদি এটা তোমাকে বলে এবার আধুনিকের ক্ষেত্রে কেমন হবে, এটা মেন্ডেলিফের পর্যায় সারণী অনুযায়ী, মেন্ডেলিফের পর্যায় সারণী অনুযায়ী, পর্যায় সারণী অনুযায়ী, পর্যায় সারণী অনুযায়ী হচ্ছে এটা হবে। এবার যদি তোমাকে বলে আধুনিকের ক্ষেত্রে কেমন হবে, আধুনিকের ক্ষেত্রে এটা হবে যে আধুনিকের ক্ষেত্রেও পর্যায়টা কেমন হবে, দেখো আধুনিকের ক্ষেত্রে আমার পর্যায়, আধুনিকের ক্ষেত্রে আমার পর্যায় সেই কত হবে, পর্যায় 3 হবে। এবার এখানে দেখো যে এই যে 7 আছে, তো এই 7 দেখো কি না দুইয়ের থেকে যে সর্বশেষ কক্ষপথে, শুনে শুনে একটা লাইন লেখো আপাতত, যে সর্বশেষ কক্ষপথে যদি নাম্বারটা কি না দুইয়ের থেকে বেশি হয়, দুইয়ের থেকে বেশি হয় তাহলে সেটার সাথে আমরা কি করব না 10 যোগ করব, অর্থাৎ 7 + 10 কি না 17। তো এর ক্ষেত্রে তো যখন আধুনিকটা তুমি নির্ণয় করতে যাচ্ছ সেটা তুমি কত না শ্রেণীটা কত পাচ্ছ না শ্রেণীটা তুমি হচ্ছে পাচ্ছ কত না 17, শ্রেণীটা পাচ্ছ হচ্ছে 17। আরেকবার আমি এটাকে রিপিট করব, দেখো যে তুমি একটা তোমাকে অ্যাটম দেওয়া থাকবে, ঠিক আছে, মানে মৌল দেওয়া রইলো, সেই মৌলটার ক্ষেত্রে তুমি তার প্রথমে ইলেকট্রন বিন্যাসটা করবে। ইলেকট্রন বিন্যাসটা হয়ে গেল, কটা স্টেপে ভেঙেছো? 3টে স্টেপে আমি ভেঙেছি স্যার, তাহলে পর্যায় হলো আমার 3, নো প্রবলেম। সর্বশেষে কে আছে? 7 আছে, তো তুমি শ্রেণীটা করবে 7। এটা কোন অ্যাকর্ডিংয়ে? বারবার বলছি, এটা হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সারণী অনুযায়ী। এবার যদি বাবু তুমি এবার আধুনিকের ক্ষেত্রে করতে চাও, আধুনিকের ক্ষেত্রে তুমি কেমন করবে না, আধুনিকের ক্ষেত্রে সেই একই প্রসেস, তুমি কটা স্টেপে ভেঙেছো দেখে নাও। তো আধুনিক পর্যায় সারণী, এটা হচ্ছে আধুনিক পর্যায় সারণীটা, এটা দেখবে, এটা মেন্ডেলিফের পর্যায় সারণীতে দেখবে, এটা হচ্ছে আধুনিক পর্যায় সারণীতে এরকম ভাবে ক্লোরিনের অবস্থান দেখবে যে 3 নম্বর পর্যায়, যে 3 নম্বর পর্যায় 17 নম্বর শ্রেণীতে আমার কি আছে না ক্লোরিন আছে, দেখে নেবে এটা, ঠিক আছে, আধুনিক পর্যায় সারণীতে অনুযায়ী, ঠিক আছে। তো দেখো কি হচ্ছে না, আমি আধুনিকের ক্ষেত্রেও আমি 3টে স্টেপে ভেঙেছি, পর্যায় 3 পেলাম, কিন্তু শ্রেণী আমি 17 কি করে পাবো না, তুমি দেখো যে এই যে সর্বশেষ যে কক্ষপথ, অর্থাৎ আমার কি কে এল এম, যে ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রনটা, অর্থাৎ যোজ্যতা কক্ষপথ, সর্বশেষ কক্ষপথটাকে আমরা যোজ্যতা কক্ষপথ বলে থাকি। সর্বশেষ কক্ষপথে যে আমার ইলেকট্রনটা রয়েছে, সেই ইলেকট্রনের যে নাম্বারটা যদি আমার কি না 2-এর থেকে বেশি হয়, 2-এর থেকে কি হবে না বেশি যদি হয়ে থাকে, 2-এর থেকে বেশি যদি হয়ে থাকে তার সাথে 10 যোগ করবো, অর্থাৎ আমি এখানে এই 7-এর সাথে কি না 10 যোগ করলাম, কত পেলাম না হচ্ছে 17 পেলাম। তো আমার এখানে আধুনিক পর্যায় সারণীতে ক্লোরিনের যে অবস্থান হবে যে শ্রেণী 17, গ্রুপ 17, গ্রুপ 17-এ আমি এটাকে পাবো। ওকে, I think clear হয়েছে। এটা যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে আর এমন কোনো মৌল নেই, ঠিক আছে, 1 থেকে 20 পর্যন্ত আপাতত এমন কোনো মৌল নেই যার অবস্থান তুমি নির্ণয় করতে পারবে না, it's my guarantee. বন্ধুরা চলে এলাম আমরা ক্যালসিয়ামে। ক্যালসিয়ামের ক্ষেত্রে দেখো কি হয় না, আমি এর অবস্থান নির্ণয় করব। কোথায় কোথায় অবস্থান নির্ণয় করব? মেন্ডেলিফের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করব এবং আধুনিক পর্যায় সারণীতে পর্যায় শ্রেণী নিয়ে এর হচ্ছে অবস্থানটা আমি নির্ণয় করতে চাই। তাহলে এট ফার্স্ট আমি কি করবো, এর ইলেকট্রন বিন্যাসটা করা চাই। তাহলে দেখো 2 8 8, দেখো হচ্ছে 10 18 আর কত না 2, ঠিক আছে 2। তো আমি এটা হচ্ছে তার ইলেকট্রন বিন্যাস কে এল এম আর এন, ঠিক আছে, কে এল এম এন। তো আমার দেখো এটাকে দেখো তো বাবু, এটা আমি কটা স্টেপে ভেঙেছি না, আমি এটাকে ভেঙেছি স্যার 1 2 3 4, 4টা স্টেপে ভেঙেছি। তাহলে আমার কি পর্যায় কত হবে না 4। মেন্ডেলিফের ক্ষেত্রে পর্যায় যা, আধুনিকের ক্ষেত্রে পর্যায়টা হচ্ছে কি না ঠিক একই এখানে হবে 4, ঠিক আছে। এখানে দেখো সর্বশেষ কক্ষপথে কটা ইলেকট্রন আছে না হচ্ছে 2টি ইলেকট্রন আছে, তাহলে আমার এখানে শ্রেণী কত হবে না শ্রেণী হবে আমাদের হচ্ছে 2, 2 হবে। এবার আমি বলেছি যদি সর্বশেষ কক্ষপথের যে আমরা হচ্ছে যোজ্যতা কক্ষপথের যে ইলেকট্রনটা যদি কি না 2-এর থেকে বেশি হলে, 2-এর থেকে কি দুইয়ের থেকে বেশি হলে আমরা কত যোগ করি? 10 যোগ করি। কিন্তু এখানে তো দেখো শুধু 2 আছে, তো নিশ্চয়ই এর সাথে কি হবে না 10 যোগ হবে না। 10 যোগ হবে না মানে তো এটা এমনিই থাকবে, অর্থাৎ এখানেও আমার হচ্ছে শ্রেণী 2। তো দেখো ক্যালসিয়ামের দেখো কি না মেন্ডেলিফের পর্যায় সারণীতে হচ্ছে কি পর্যায় 4 শ্রেণী 2, এবং হচ্ছে আধুনিকের ক্ষেত্রে কি পর্যায় 4 শ্রেণী 2। এটা হচ্ছে ক্যালসিয়ামের অবস্থান। বোঝা গেল? বোঝা গেল? ওকে, দেখো বন্ধুরা এবার আমরা চলে এলাম সোডিয়ামে। সোডিয়ামের ক্ষেত্রে আমি ইলেকট্রন বিন্যাসটা করি তবে 2 8 আর কত 1, 2 8 1। কটা স্টেপে আমি ভেঙেছি বাবু? তিনটে স্টেপে ভেঙেছি। তাহলে পর্যায় কত হবে? 3, এখানেও আমার 3। এবং দেখো এরা হচ্ছে কোন শ্রেণীতে অবস্থান করবে না শ্রেণী আছে 1 1 1। সর্বশেষ কক্ষপথে যটা আমার ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে আমার শ্রেণী। ব্যাপারটা হচ্ছে দেখো এই যে 1, আমি তো বলছি দুইয়ের থেকে বেশি হলে আমরা কি করব না 10 যোগ করব, কিন্তু এটা তো দেখো দুইয়ের থেকে ছোট, অর্থাৎ আমি এই একের ক্ষেত্রেও কি করব না 10 বা কিছু আমরা যোগ করব না, একে আমরা খালি খালি এমনি আমরা বসিয়ে দেব। অর্থাৎ যে দুইয়ের থেকে মানে বেশি হলেই কেবলমাত্র আমরা 10 যোগ করব, দুইয়ের থেকে ছোট যোগ হলে 2 বা দুইয়ের থেকে ছোট যদি হয়, ঠিক আছে, তার ক্ষেত্রে আমরা কি করব না মানে 10 যোগ করব না। আন্ডারস্ট্যান্ড? এটুকু বোঝা গেল যে আমরা এটাকে তিনটে স্টেপে আমি ভাঙলাম, তিনটে স্টেপে ভাঙার জন্য আমি কি পর্যায় 3 পেলাম। এবার কি না আমরা সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন দেখতে পাচ্ছি, তো আমরা শ্রেণীকেই 1 করব, ঠিক আছে, মেন্ডেলিফের অনুযায়ী। এবার দেখো, এবার যদি আধুনিকের ক্ষেত্রে ভেবে দেখো তো দেখো এটা তো দুইয়ের থেকে তো বড় তো নয়, এক তো নিশ্চয়ই দুইয়ের থেকে ছোট, এটুকু তো আইডিয়া আছে, এক দুইয়ের থেকে ছোট, ওই জন্য কি না এই একের সাথে 10টা কি হয় যোগ হবে না। কেন না 10 কখন যোগ হবে? আধুনিকটা তোমার নির্ণয় করার ক্ষেত্রে একটা দেখো একটা মৌলের হচ্ছে আধুনিক পর্যায় সারণীতে তার যদি শ্রেণীটা তোমাকে নির্ণয় করতে হয়, যদি তার ইলেকট্রন বিন্যাসে দেখো যে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন নাম্বারটা আছে সেটা যদি দুইয়ের থেকে বেশি হয় তুমি তার সাথে 10 যোগ করবে, তবেই তুমি শ্রেণীটা পেতে পারবে। কিন্তু এখানে দেখো এক আছে যেটা কি না দুইয়ের থেকে ছোট, দুইয়ের থেকে ছোট, এই জন্য এর সাথে 10 যোগ হবে না, এটা এমনি বসবে। ওকে, অ্যালুমিনিয়ামে এসে আমরা দেখি এর ইলেকট্রন বিন্যাসটা কি আছে না হচ্ছে 2 8 আর হচ্ছে 3। কটা স্টেপে বাবু আমি এটাকে ভাঙলাম না তিনটি স্টেপে ভাঙলাম, ওই জন্য কি পর্যায় পাবো আমি 3। ওকে, পর্যায় আমি 3 পাবো। আধুনিকের ক্ষেত্রে আমি পর্যায় একই 3 পাবো। এবার দেখো সর্বশেষ কক্ষপথে কটা ইলেকট্রন আছে না সর্বশেষ কক্ষপথে আমি দেখতে পাচ্ছি স্যার তিনটা ইলেকট্রন আছে, তিনটে আছে, তো তিনটে থাকার জন্য আমি এখানে কি করব না শ্রেণী 3 করব। কিন্তু এবার আধুনিকে আমি যখন যাচ্ছি, আধুনিকে এসে দেখছি না স্যার এটা তো দুইয়ের থেকে বেশি আছে, মানে কি এর সাথে আমাকে কি করতে হবে না 10 যোগ করতে হবে, অর্থাৎ আমি এখানে পাবো 13। তো এই 13টাই হবে আধুনিক পর্যায় সারণীতে শ্রেণী। কার শ্রেণী না অ্যালুমিনিয়াম কোথায় অবস্থান করছে আধুনিক পর্যায় সারণীতে না পর্যায় 3 এবং হচ্ছে শ্রেণী 13। ওকে, ক্লিয়ার?
ওকে, এরপর তোমাদের জন্য একটা হোম টাস্ক রাখছি। দেখো, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক যে ফসফরাস 15, এটাকে তোমরা ইলেকট্রন বিন্যাস করবে, মেন্ডেলিফের অ্যাকর্ডিংয়ে এটা কোন পর্যায়ে কোন শ্রেণীতে থাকে, আধুনিক পর্যায় সারণী অনুযায়ী কোন পর্যায়ে কোন শ্রেণীতে থাকে সেটা আমাকে কমেন্টে জানাবে। তো এটা হচ্ছে ফসফরাস 15, এটাকে তোমাদেরকে দিলাম হচ্ছে HW homework. ওকে, এটা করবে এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলটাকে পারলে যতটা পারো শেয়ার করবে। নমস্কার।